আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে আসলাম। তো যে আমরা বাসায় বুরহানি বানাইছি, তো বানানো তো দেখাইনি, রেডি করলাম সব কনফার্ম করে। ভাবলাম যদি এবার ভালো না হয় আপনাদের দেখাই, আবার দেখাই কি মনে করবেন। তো আল্লাহর রহমতে ভালো একটা বুরহানি বানাইছি। তো বুরহানি যেরকম সুন্দর কালার হয়েছে, খাইতেও মাশাআল্লাহ সেরকম স্বাদ হয়েছে। তো চলেন দেখাই বুরহানি দিয়ে আর কি কি খাইতেছি আমরা আজকে। তো যেখানে বিরিয়ানি রান্না করা হয়েছে, গরুর মাংস দিয়ে বিরিয়ানি, ধোয়া উঠতেছে, দমে থাক। তো যে বাইরে খুব সুন্দর পরিবেশ, বাতাস ছাড়ছে অনেক, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। এই যে সাজিদ, বলো।
বাবা, আমি তোমার সাথে বিকালবেলা মামার দোকানে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, যে না
মনে থাকে।
এই যে সান টিভিতে ইউটিউব লাগাইছে।
এখানে আমার সিট আছে।
হাই গাইস, সবাই আমার পুরো বাইরে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখেন শেষ ভিডিওটায় আমরা এসে আসলাম। আপনারা সবাই দেখতে থাকেন। এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়েছে।
তো আমি এখন গোসল করতে যাব, তো গোসল করে আসি, তারপর খাওয়া দাওয়া করার সময় আবার দেখা হবে। তো এখানে পাশের বাড়িতে ওই পানির ই লাগাইতেছে, মোটর লাগাইতেছে, পাম্প। তো যে আমি বিকালবেলা একটু বেরোলাম, রেডি হইলাম।
হ্যাঁ, না তুমি বাবার কাছে যাও,
স্বামী আম্মু হয়েছে, তো আমরা যাইতেছি একটু নদীর পাড়ে কাশিমপুর।
বাবার কাছে যাও। না আমার লাগবো না,
রেসে দাও, রেসে দাও ওখানে
তুমি নিয়ে যাও, মজা খেয়ে
এই যে সাজিদ, আসো।
দাও, তাসা দাও।
নাও।
তো দুদিন যাবৎ বৃষ্টি, কোথাও বেরোয় না। তো আমরা চলে আসলাম কাশিমপুর নদীর পাড়ে। আমি মোবাইল করতেছি, ভিডিও করতেছি, সাথে আমরা চালাইতেছি। দেখেন, আমি এক হাতে ধরছি, সাথে তার এক হাতে ধরছি। আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব। আমরা নদীর পাড় দিয়ে আমরা কাশিমপুর নদীর পাড়ে নামলাম, এখানে দাঁড়াইলাম কিছুক্ষণ, কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। পরিবেশটা অনেক সুন্দর। তো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তারপরে দুজনে আসছি। তো সাজিদ যদি মোটরসাইকেল বসে রয়েছে। তো আমরা নদীর পাড় দিয়ে কিছুক্ষণ আগে আসলাম।
এই পাথরের উপরে চালাও না,
বাড়িগুলো অনেক সুন্দর, নদীর পাড়ে একবারে। এদিকে রাস্তাটা নতুন করছে।
টান দিলে যায় ওইটা।
তো রাস্তা মনে হয় যে এই পর্যন্ত শেষ, আরো পাকা রাস্তা। আমি ভাবছিলাম ইট ফেলাইছে শুধু।
অনেক বড়।
তো কালকে তো আর ভিডিও করি নেই। তো যে এখন সকালে নাস্তা টাস্তা করে 12টার মতো বাজে, তো আসলাম একটু যে পিছনে সামিয়ার আম্মুর জায়গায় বাগানে আসলাম। তো এখানে যে একটা মোটর লাগায় পাশের বাড়িতে, যে সে আগে ভিডিওতে দেখাইছিলাম যে মোটর লাগাইতেছে, পানির মোটর। তো ওইটারই আবার মেশিন লাগাইছে আমাদের এই বাগানে। তো এখানে আছে লেবু গাছ, লেবু ধরছে অনেক। সবাই আসলাম বাগানে হাঁটতে হাঁটতে, সাজিদ আসছে। তো যে এখানে একটা মালটা গাছ আছে, মালটা ধরছে এখানে একটা, একটা।
সামিয়ার আম্মু আসছে, সামিয়া আইছে। তো এখানে প্রচুর শব্দ হইতেছে। এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরছে অনেক। এই সবেদা গাছে ফল ধরছে, সবেদা ধরছে অনেক, ফুল আসছে। মেশিনটা বন্ধ করছে, একটু দেখাই আপনাদের। তো এই যে এখানে একটা হাউস করছে আমাদের জায়গায়, হাউস করে এখান থেকে পানি দিয়ে কেমনে কেমনে তিনি ওখানে মোটর কাটতেছে, অতটা ভালো বুঝতে পারিনি।
আছে না দেখান।
তো যেখানে একটা ডালিম ধরছে, ধরছিল অনেকগুলো, টিকে নাই। তো যেখানে আছে পেয়ারা।
পেয়ারা, এই দেখো একটা পেয়ারা। দেখো।
হ্যাঁ বাবা,
এই দেখো একটা পেয়ারা।
হ্যাঁ পড়ে গেছে। তো যেখানে আছে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরছে কয়েকটা, চারটা পাঁচটা ছয়টা সাত আটটা আছে মনে হয় এখনো। তো যে আইলাম পিছনের বাড়িতে, তো যেখানে কাঁঠাল আছে কয়েকটা, ওই উপরে আছে একটা, এই যে এখানে আছে একটা। তো আমরা চলে যাই এখন দোকানে চলে আসলাম। দোকানে তো কাস্টমার অনেক।
ঘুরাঘুরি করে দিচ্ছি আমি।
তো যে আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এই যে আজকের খাবারে আছে পোলাও, রোস্ট, গরুর মাংস। এটা কি? এটা মুরগির মাংস, লেবু, সালাদ। তো আমরা এখন সবাই খাইতে বসবো। খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে আজকে, প্রায় 3টে বেজে গেছে এখন। তো সবার প্লেট বাড়া হইতেছে।
আমি লেবু দেবো।
তো যে আমার প্লেট বাড়ছে, এখানে আছে বুরহানি।
হ্যালো।
তো খাওয়া দাওয়া শেষ করি। ওই যে পানির কলটা এখনো গাড়া হয় নাই। এই যে ওনারাই পানির কলটা গাড়তেছে মিস্ত্রিরা। সামনে যে বাগানটা দেখা যায় এটাই মূলত যে আমাদের আর একটা জায়গা। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমরা এখন একটু কাশিমপুর যাব। তো কালকে আমরা দুজনে গেছিলাম নদীর পাড়ে, আজকে সবাই যেতে দিচ্ছে, বললো যে একটু ঘুরে আসি কাশিমপুর থেকে। নদীর পাড়ে শুধু যাব। তো যে রেডি বেরোইতেছে সবাই, স্বামী আর আম্মু বেরোইলো। তো যে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি।
300 টাকা।
সবাই রেডি হয়েছি, শুধু সামিয়ার নানা বাকি আছে।
ওই যে আমাদের
তো সামিয়ার নানা হলো নামাজ পড়লো, এই যে এসে পড়ছে।
যন্ত্রণা।
তা সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
তো যে রওনা দিলাম।
ওই যে এখানে চটপটি বেচতেছে না ফুচকা বেচতেছে।
ওই সবাই কাঁচা আমার বর্দা খাবেন, ওগুলো পাক না না খাবো হারি না।
আচ্ছা থাক থাক, পরে দেখবো নি। এই যে আমরা
পানি নাই।
ছুটছি,
বামে তাকাও। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও সামনে থেকে নিতেছি।
গেছে বারে তো
কাঁঠাল খাওয়ার নিয়ে তো ভিডিও করা লাগবো। তো ওই যে এখানে কাঁঠাল খাইতেছে।
আমরা খান একটু দুই খান।
না দিলে
তো আমরা চলে আসলাম কাশিমপুর বাজারে।
ঐতিহ্যবাহী কাশিমপুর বাজার।
এখানে এই যে সোমবার হাট মিলে,
এই মেলায় আইছে ঠেলা খাইতাছে।
এই যে নদীর পার চলে আসছি। তো এই যে আমরা সেদিন এই নৌকায় ঘুরতে গেছিলাম, তো যে নৌকার ভিতরে কাশি রেখে গেছিলাম, তো কাশি নিতে আসলাম। আবার এই যে নৌকায় ডিজে বাজাইতেছে। তো যে আমরা এখানে নামলাম।
আজকে ওয়েদারটা ঠিক আছে, আজকে ওয়েদার ঠিক আছে।
কি খাবা?
মানুষ দেখে না।
তো কিছুক্ষণ ঘুরলাম, এখন সামনের দিকে যাব। আমরা এখন চলে যাব, সামনের দিকে চলে যাব। সাজি যেখানে ফুচকা খাইতেছে। কি খাও বাবা? আমরা রওনা দিলাম আবার সামনের দিকে যাই।
আমি খাইছি তো আলু খাও।
কাশি লেগেছে। আমিও ধন্যবাদ, আবার আসবে।
এটা
আসলে কাশি এই যে সবথেকে বিখ্যাত রিসোর্ট কাশিমপুরের মধ্যে।
খাওয়ানো লাগবো না।
এই যে একটা রিসোর্ট, তো খাবারের মান খুব ভালো না।
একবারে ladies and gentleman.
একবার ওই মাথায়, ওই মাথায় চাইলে এই মাথায়।
আমি রেডি হয়েছিলাম, বোঝেন না বিয়ে।
তো বিকেলের একটা সুন্দর একটা পরিবেশ।
না দেখা তো নাই কে বলে দামিরা কইতেছে আর কি মামারে জায়গাটা রয়েছে, দিয়ে দাও, দিয়ে দিলে দিকে দিয়ে দাও।
সামনে আরো পাকা রাস্তায় চলে আসলাম, ওদিকে তো রাস্তা আরো বেশি ভালো।
সরকার মাই থাকতে দেয় নাই, আর হ্যাঁ কেমন বুঝতে কেমন হ্যাঁ সরকার চা চাই ফোন this, phone this, দামিনারে phone this, বলে কইছে ফোনটা কইস বেশি কয় কয় সব
বাইক তো নদীর পাড়ের রাস্তা সম্ভবত এ পর্যন্ত শেষ।
টাকা শেষ।
তো এই যে আমরা এখন চলে যাব, অনেকক্ষণ ঘুরলাম।
দিবে বলছি আমরা দিবেই। এই যেমন সুন্দর এবার বেশ।
আরে ওই চাক্কা না, এইটা
লাস্ট আনিতে চলে যাই।
চাবি গো।
আজকে ভিডিওটা আমাদের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।